সিলেট থেকে নবীগঞ্জ ফেরার পথে চলন্ত বাসে এক তরুণীকে পালাক্রমে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় দুইজনের বিরুদ্ধে নবীগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে। রোববার রাতে নবীগঞ্জ আউশকান্দি সড়কের চালামতপুর এলাকায় ভয়াবহ এ ঘটনা ঘটে। স্থানীয়দের সহায়তায় সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে বাসচালককে গ্রেপ্তার করে। ভুক্তভোগী নিজেই বাদী হয়ে নবীগঞ্জ থানায় মামলা দায়ের করেছেন। গ্রেপ্তার হওয়া বাস চালক চাব্বির মিয়া নবীগঞ্জ উপজেলার কুর্শি ইউনিয়নের এনাতাবাদ গ্রামের ফকির আলীর ছেলে ও পলাতক হেলপার লিটন মিয়া সিলেটের বিশ্বনাথ উপজেলার রশিদপুর গ্রামের নুরু মিয়ার ছেলে, পুলিশ জানায়। ধর্ষণের শিকার তরুণী বানিয়াচং উপজেলার বাসিন্দা হলেও বর্তমানে ঢাকার তেজগাঁও এলাকায় থাকেন। তিনি ঢাকার ফার্মগেট থেকে বিলাস পরিবহন বাসে সিলেট আসেন। পরে সিলেট থেকে মা এন্টারপ্রাইজ নামের একটি বাসে দাদার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। শেরপুর এলাকায় গিয়ে বাসটি যাত্রীশূন্য হলে একা পেয়ে বাসচালক ও হেলপার মিলে তাকে পালাক্রমে ধর্ষণ করে। বাসটি আউশকান্দি এলাকায় পৌঁছালে তরুণীর চিৎকারে স্থানীয়রা ছুটে এসে সেনাবাহিনী ও পুলিশকে খবর দেন। রাত বারোটার দিকে নবীগঞ্জ আউশকান্দি সড়কের সালামতপুর এলাকায় বাসের গতিরোধ করে চালককে আটক করে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হয় এবং তরুণীকে উদ্ধার করা হয়। সোমবার সকালে নবীগঞ্জ থানায় তরুণী নিজে বাদী হয়ে ধর্ষণ মামলা দায়ের করেন। তাকে হবিগঞ্জ আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। হবিগঞ্জের police super A N M Sajedur Rahman বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। চালককে গ্রেপ্তার করা হয়েছে, পলাতক হেলপারকে গ্রেপ্তারে অভিযান চলছে। মামলার আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে আমরা প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছি। তিনি আরও বলেন, ভুক্তভোগীর আত্মীয় স্বজন জানিয়েছেন, তরুণী ঢাকার একটি কলেজে পড়ালেখা করেন এবং পাশাপাশি একটি গার্মেন্টসে চাকরি করেন। তবে মানসিকভাবে ভেঙে পড়ায় বিস্তারিতভাবে কথা বলা সম্ভব হয়নি। সময় মতো সবকিছু জেনে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
হঠাৎ করে চিৎকার শুনি বোঝা গেছে ডাকাত হয়ে গেছি কি। আমি বাসার তো বাড়িছি, বাড়ি দেখা যায় এটা বাস মেইন রোডেও বাদ খেলে কি বাদ কইছে একটা মেয়ে লইছে বাইরে একটা মেয়ে। শোনার পরে মেয়ে যেমন খান্দাকুটি করছে, করার পরে আমার দোকানদার ভাই একজন আসলা, তাইনের দ্বারাই তাইনের দায়িত্ব আর্মি আইছে। আর্মি হওয়ার পরে আর্মি বুঝছে, বুঝার পরে থানার ওসি আইছেন, ওসি হওয়ার পরে তারা কিতা মারছেন কিনা মারছেন এটা জানলাম না। পরে আমরা থানার আওলা দিলে পরে আমরা থানা নিয়েছি।
আজকে সকালবেলা একজন ভিকটিম আমাদের হাসপাতালে এসেছেন। আনুমানিক বয়স হচ্ছে একুশ বছর এবং ভিকটিমের ভাষ্য অনুযায়ী তাকে দুজন মিলে ধর্ষণ করেছে এবং সম্ভবত এটা বাসে করেছে আর কি, বা কোনো যানবাহনে করেছে। এবং আমার হাসপাতালে আসার পর আমার যে কনসার্ন যে ডক্টর আছেন তিনি ভিকটিমকে যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং পরবর্তী পরীক্ষা আরও কিছু বাকি আছে। তবে পুরো রিপোর্ট না আসা পর্যন্ত আসলে আমরা পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ করতে পারছি না। তবে ভিকটিমের শরীরে শরীরে কিছুটা আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে।
গতকাল রাতে দশটার দিকে আমাদের আউশকান্দি থেকে নবীগঞ্জগামী রাস্তায় এনাতাবাদ বাঙ্গারপুর নামক স্থানে এক মা এন্টারপ্রাইজে যায় লোকাল বাস, সেখানে এক যাত্রী সে ধর্ষণের শিকার হয়। প্রথমত সেই বাসের হেল্পার এবং পরবর্তীতে ড্রাইভার চলন্ত অবস্থায় তাকে বাসে ধর্ষণ করে। তে বাঙ্গারপুর নামক স্থানে আসার পর মেয়েটা চিৎকার চেঁচামেচি করলে পথচারী যারা ছিলেন তারা বাসটাকে ব্যারিকেড দেয় এবং সেখানে বাস থামিয়ে ড্রাইভারকে আটক করে মেয়েটাকে উদ্ধার করে। আমরা তাৎক্ষণিকভাবে সংবাদ পেয়ে আমরা থানা পুলিশ এবং সেনাবাহিনী সেখানে যায় এবং ড্রাইভারকে আটক করে মেয়েটাকে উদ্ধার করে নিয়ে আসে। বর্তমানে মেয়েটি সদর হবিগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন আছে এবং হেল্পার পলাতক আছে, হেল্পারকে আমরা আটকের জন্য চেষ্টা করছি। এই ঘটনায় ভিকটিম নিজেই বাদী হয়ে আমাদের থানায় মামলা করেছে। এখন সে মেয়েটি বেশ ট্রমাটাইজ। আমরা চেষ্টা করছি মামলার মূল রহস্য উদ্ঘাটনে এবং আসামিকে ধরার।
দুঃখজনক ঘটনা। আমার নলেজে আসার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক দেড়টার দিকে আমাদের মামলা রুজু করা হয় এবং ভিকটিমকে উদ্ধার করে নিয়ে পাঠানো হয়। আমি সকালবেলা টিওটা ভিজিট করি এবং আমি অভিযুক্ত ড্রাইভারের সঙ্গে কথা বলি। তার সঙ্গে কথা বলে তার যে সহযোগী আছে তার বিভিন্ন খোঁজখবর নিয়ে তাকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন রকম নির্দেশনা দেওয়া হয় এবং বিভিন্নভাবে চেষ্টা করছি আমরা। আর আমি দৃষ্টান্তমূলক শাস্তি এবং পরিচ্ছন্ন তদন্তের জন্য পুরো বিষয়টাকে আয়োকে কী কীভাবে কোন দিকে লক্ষ্য রেখে তদন্ত করতে হবে সেটা একদম স্পষ্টভাবে আমি ধারণা দিয়েছি এবং এই বিষয়ে কোনো গাফিলতি হবে না ইনশাল্লাহ, এবং দৃষ্টান্তমূলক শাস্তি যেটা হয় সেই ব্যবস্থা আমরা করছি। আর আপনার কাছে একটা অনুরোধ, আমাদের ভিকটিমটা ট্রমাটাইজ, সে একটা মানে ভীতির মধ্যে আছে, তাকে এখান থেকে যত দ্রুত স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায় এই চেষ্টাটা আমাদের সবার করা উচিত, করবো ইনশাল্লাহ। কলেজের সে প্রাক্তন শিক্ষার্থী, আবার ঢাকার কোনো একটা ইয়ে কলেজের কোনো শিক্ষার্থী সে। আর কেউ বলছে যে বাড়িতে কাজ করে, কেউ বলছে গার্মেন্টস কর্মী। এটা আসলে তার সঙ্গে কথা বলার পর বোঝা যাবে।